2013 সাল থেকে আজ পর্যন্ত, আজকে 2025 চলছে। আমাদেরকে কোর্টে আসা যাওয়া করতে করতে সময় নষ্ট হয়েছে, টাকা নষ্ট হয়েছে। আর এই মামলায় আমাদেরকে জেলেও যেতে হয়েছে, আবার জামিন করেছি। এখন দেখা গেছে যে হয়তো এটা দেখা গেছে যে এটা এখন আর না চলে না, মামলা অচল। তো আমরা প্রেজেন্ট করেছি, আমরা বলেছি যে আমরা কোনো নির্দোষ।
সাভার থানায় একটা, মতিঝিল, পল্টন, শাহজাহানপুর থানায় টোটাল 5টা মামলা।
ঘটনা প্লেস চেঞ্জ করে
সে মামলাগুলোতে ইতিমধ্যে আমরা অন্য কোর্টে শুনানি করেছি। আদালত আমরা আজকে ছাড় শুনানি চলেছিল, আমরা আদালতকে বলেছি আমরা 13 বছর হাজিরা দিয়েছি এবং এমনও দিন গেছে যে আজকে ডেট আবার সোমবারে ডেট, আজকে বৃহস্পতিবার আবার সোমবারে আরেকটা ডেট।
একই দিনে 10টা মামলা 20টা মামলা হাজিরা দিতে হয়েছে।
এইভাবে ওনাদেরকে প্রতিদিন মিনিমাম মির্জা আব্বাস সাহেবকে 15-20টা মামলা, আমানুল্লাহ আমান সাহেব থেকে শুরু করে আমাদের প্রতিটা নেতাকর্মীকে এইভাবে গত 17 বছর কষ্ট করতে হয়েছে।
নাসিরি ব্যবসা।
আজকে আমরা 241-এর এই ধারা মোতাবেক আদালতে দরখাস্ত দিয়েছি। আদালত মামলাটা পূর্ণাঙ্গ পুঙ্খানুপুঙ্খানুভাবে পর্যালোচনা করে দেখেছেন, মামলাটা মিথ্যা, বানোয়াট এবং উদ্দেশ্য প্রণোদিত। সেই হিসেবে আদালত ন্যায় বিচারের স্বার্থে ওনাদের সবাইকে অব্যাহতি দিয়েছে।